একদিনেই ত্বক হবে একদম ফর্সা উজ্জ্বল ঝকঝকে। শুধু একটি পাকা লেবু দিয়ে এই উপায়টা করে নাও, একদিনেই এটি তোমাদের ত্বক থেকে কালো নোংরা ময়লা তুলে দিয়ে ত্বককে দুই গুণ অবধি ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। শুধু মুখেই না, হাতে পায়ে লাগালে হাতে পায়ে নোংরা ময়লা দাগ পড়ে যায়, অনেক সময় হাত পায়ে আঙুলে কালো কালো দাগ হয়ে যায়, সেই সমস্ত জিনিস কিংবা মুখে যে দাগ আছে সেগুলো তুলে দিয়ে ত্বককে বেশ ফর্সা উজ্জ্বল করবে। মুখে পিগমেন্টেশন আছে সেগুলো পর্যন্ত উঠে যাবে। আজকে খুব দুর্দান্ত একটি উপায় তোমাদের শেয়ার করছি, অবশ্যই এটা করে দেখো, দারুণ রেজাল্ট এটাতে কিন্তু পাবে। একটি পাকা লেবু নিয়ে নেবে বন্ধুরা, একদম পাকা হলুদ লেবু যত হবে তত বেশি ভালো এটাতে রেজাল্ট পাবে কিন্তু তোমরা। আর এখন তো গরমকাল, এখন তো লেবু বাড়িতে থাকেই, ব্যবহার করাই হয়, তো সেখান থেকে অল্প একটুখানি লেবু নিয়ে নেবে, হাফেরও একটু কম নিলেও হবে লেবু। আর লাগবে আমাদের এখানে হলুদ। এই লেবু আর হলুদ কিন্তু দুর্দান্ত কাজ করবে, সত্যি স্কিনে দারুণ গ্লো নিয়ে আসবে। তো সবার প্রথমে একটি বাটি নিয়ে তার মধ্যে আমাদের নিয়ে নিতে হবে চিনি। এখানে আমি 1 চামচ মতন চিনি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি মেশাচ্ছি এখানে ফেস ওয়াশ। তো তোমরা যে কোনো ফেস ওয়াশ এর মধ্যে ইউজ করে নিতে পারো, হাফ চামচ ফেস ওয়াশ মেশাবে। আর যদি তোমাদের কাছে ফেস ওয়াশ না থাকে সেই ক্ষেত্রে তোমরা কিন্তু শ্যাম্পু ব্যবহারও করে নিতে পারো। এখানে যে কোনো শ্যাম্পু তোমরা সেটাও এখানে হাফ চামচ নিয়ে নিতে পারো। আর যদি ফেস ওয়াশ থাকে তাহলে হাফ চামচ ফেস ওয়াশ দেবে, দিয়ে ভালো করে এটাকে মিক্স করবে চিনির সাথে। এবার এখানে দেখো অল্প একটু হাফ চামচের চেয়ে কম 1/4 চামচ আমি এখানে হলুদ মিশিয়েছি। রান্নার হলুদই মেশাতে পারো, আর যদি কস্তুরি হলুদ থাকে সেটা মেশাতে পারো। এইবার এখানে আমাদের দিয়ে দিতে হবে লেবুর রস, হাফ চামচ লেবুর রস লাগবে মাত্র। হাফ চামচ লেবুর রস দিয়ে খুব ভালো করে মিক্স করবে যতক্ষণ না চিনিটা খুব ভালো মতন গলে যাচ্ছে। চিনি গলে যাওয়ার পরে এবার এর মধ্যে দিতে হবে অলিভ অয়েল। তো এখানে যে কোনো অলিভ অয়েল তোমরা নিতে পারো, সবথেকে ভালো হচ্ছে খাওয়ার অলিভ অয়েলটা নেওয়া। যেই অলিভ অয়েল তোমরা খাও, আমরা খেয়ে থাকি, রান্নায় দিই, খাই, স্যালাড বানাই, সেই অলিভ অয়েল যদি ইউজ করো বেস্ট রেজাল্ট পাবে। কারণ অলিভ অয়েলের মধ্যেও ভিটামিন সি আছে, ভিটামিন ই আছে, আর এই দুটোই আমাদের স্কিনকে ব্রাইট করে, বয়সের ছোপ দূর করে, স্কিনকে টান টান করে, স্কিনে সুন্দর একটা উজ্জ্বলতা আনে। তো এটা তোমরা হাতে এইভাবে, যদি হাত কালো হয়ে গেছে, হাতে ট্যানিং পড়ে গেছে কিংবা আঙুলগুলো কালো কালো হয়ে আছে, তো এইভাবে এটা হাতে মাখবে। এইভাবে হাতে মেখে 10 মিনিট হাতে মেখেই রেখে দেবে, আর 10 মিনিট পরে এটাকে ধুয়ে নিতে হবে। তবে এইভাবে ঠিক যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, এইভাবে এটা হাতে মাখবে। আর এই রেমেডিটা তৈরি করে তোমরা 3 দিন এটাকে রেখে দিতে পারো। আর অবশ্যই ফ্রিজে রাখবে, কারণ এখন গরমকাল, বাইরে থাকলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। ফ্রিজে রেখে দিয়ে তোমরা এটা কিন্তু 3 দিন ইউজ করতে পারবে। তো দেখো এটা আমি তো 10 মিনিট রাখিনি, আমি মাত্র 5 মিনিটই রেখেছি, তাতেই কিন্তু কত ভালো রেজাল্ট এসেছে। 10 মিনিট রাখলে আরও বেটার রেজাল্ট পাবে এবং আরও ব্রাইট হয়ে যাবে হাত কিন্তু।
একইভাবে তোমরা পায়েতেও এটা মাখবে। এই যে পা অনেক সময় আঙুল কালো কালো হয়ে যায়, আঙুলের গাঁটগুলো কিংবা গোড়ালির কাছে কালো হয়ে থাকে, সেগুলো দেখতে প্রচণ্ড বাজে লাগে। তো এইভাবে তোমরা পায়েও মেখে এটাকে 10 মিনিট রেখে দেবে। আর এখন তো গরমকাল, যখন আমরা খোলা জুতো পরি তো পা যদি কালো থাকে দেখতে বাজে লাগে, তো এটা পায়েতে মেখে নেবে। সপ্তাহে একদিন অথবা দুদিন করে দেখবে পায়ের ওই কালো ভাব, পায়ের যে ট্যানিং পড়ে যায় সেটাও কিন্তু দূর করে দেবে এইভাবে। তো দেখো যতটুক জায়গা আমি লাগিয়েছি কতটা ব্রাইট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পরিষ্কার হয়ে গেছে পা। তো এইভাবে পাও কিন্তু পরিষ্কার করে দেয়, পায়ে সুন্দর উজ্জ্বলতা আসে। আর সেম একইভাবে তোমরা এটা মুখেও ব্যবহার করতে পারো। যদি স্কিনকে মানে ডিট্যান যদি করতে চাও একদিনে, তবে মুখে রোজ লাগাবে না, মুখে তোমরা সপ্তাহে একদিন ইউজ করতে পারো। আর হাতে পায়ে তোমরা সপ্তাহে দুদিন করে ইউজ করতে পারো। তো মুখে সপ্তাহে মাত্র একদিনই ইউজ করবে, যেহেতু এর মধ্যে ব্লিচিং প্রপার্টি আছে আর এটা ডিট্যানিং হচ্ছে। ডিট্যানিং রেগুলার ইউজ করা ঠিক না, ডিট্যানিং যে হয় সেটা সপ্তাহে একদিন করে করলেই ভালো। তো এইভাবে দেখো সারা মুখে ভালো করে এটাকে বুলিয়ে নেবে। এইভাবে লাগিয়ে নেবার পরে দেখো এবার 10 মিনিট এটা রেখে দিতে হবে। তো 10 মিনিট যতক্ষণ রাখা আছে ততক্ষণ ভাবলাম আমি বিছানাটাকে ক্লিন করে নিই। দেখো এটা হচ্ছে Agaro Grand Bed Vacuum Cleaner. এইটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সোফা, বেড, তারপরে তোমার যেটা হচ্ছে চাদর, বালিশ, যে কোনো কিছুকে সুন্দরভাবে ক্লিন করা যায়। এমন কিছু ধুলোর কণা কিংবা এমন কিছু ব্যাকটেরিয়া ভাইরাসেস থাকে যেগুলো আমরা খালি চোখে কিন্তু দেখতেও পাই না, সেগুলোই এটি টেনে পরিষ্কার করে দেয়। আর আমাদের শরীরকে সুস্থ রাখতে কিন্তু এটি হেল্প করে। তোমরা এটা ইউজ করলে বুঝতে পারবে এত নোংরা ময়লা বেরোয় সারাদিন, মানে তোমরা যদি রেগুলারও বিছানা চাদর কাচো কিংবা বালিশের ওয়ার কাচো, তাও দেখবে এটা দিয়ে ক্লিন করলে সেই নোংরা ময়লা কিন্তু বেরোবেই বেরোবে। আর এটা দিয়ে ম্যাট্রেস পরিষ্কার করতে পারো, ঘুমানোর আগে বালিশটা পরিষ্কার করে নিলে, কারণ রোজ রোজ চাদর, বিছানা চাদর, বালিশ কাচা, বালিশের ওয়ার কাচা সম্ভব না। এটা দিয়ে পরিষ্কার করে নিলে ত্বকও ভালো থাকে, শরীরও সুস্থ থাকে, কোনো রকমের ইনফেকশান কিংবা কোনো রকমের স্কিন প্রবলেম অথবা অ্যালার্জি এগুলো কিন্তু হয় না। দেখো কত ময়লা বেরিয়েছে। তো এটা দারুণ জিনিস হচ্ছে। এটা দিয়ে আমি বেড পরিষ্কার করে নিলাম। আর দেখো মুখে এটা আমার 10 মিনিট রাখা ছিল, 10 মিনিট পরে ভালো করে এটা মুখে এইভাবে হাত দিয়ে বুলিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ মাসাজ করে নেবে এটা। আর এই উপায়টা সপ্তাহে এই একদিন করে, আর রাতে ঘুমানোর আগে যদি মুখে ফেসে ইউজ করো খুব ভালো রেজাল্ট পাবে। তারপরে দেখো একটা ভিজে রুমাল দিয়ে এটাকে মুখ থেকে মুছে নেবে। মুছে নেবার পরে তারপরে ভালো করে ঠান্ডা জল দিয়ে, মানে নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। কোনো সাবান ফেস ওয়াশ ইউজ করবে না, যা কিছু ইউজ করার আগে। আর এর মধ্যে তো ফেস ওয়াশ রয়েছেই, আলাদা করে করার দরকারই নেই। ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নিয়ে হালকা করে একটু ময়শ্চারাইজার অথবা অ্যালোভেরা জেল লাগিয়ে নেবে। তো এইভাবে এই গরমকালে লেবু দিয়ে এই উপায়টা করে দেখো। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।